আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেক্স ট্যাবলেট সম্পর্কে, এর উপকারিতা, উপাদান, পার্শ্ব প্রতিক্রিয়া, খাবার নিয়ম ও এর দাম সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রেক্স ট্যাবলেট হলো একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল ট্যাবলেট। এটি শরীরের প্রয়োজনীয় ও খনিজ পূরণের ঘাটতি সাহায্য করে। রেক্স ট্যাবলেটের উপাদান vitamin A, vitamin B complex, folic acid, iron, zinc ইত্যাদি। রেক্স ট্যাবলেটের কাজ কি ও উপকারিতা: শরীরে ভিটামিন ও খনিজের ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক, হাড়, দাঁত ও পেশি মজবুত করে, চুল, ত্বক ও নখের স্বাস্থ্য ভালো রাখে, ক্লান্তি ও দুর্বলতা কমাতে সহায়ক করে। রেক্স ট্যাবলেটটি কার জন্য উপকারী? যাদের শরীরে ভিটামিন ঘাটতি আছে, অপুষ্টিতে ভুগছেন এমন রোগী, অতিরিক্ত কাজের চাপ বা মানসিক ক্লান্তিতে ভুগছেন এমন মানুষ। রেক্স ট্যাবলেটটি খাবার নিয়ম: সাধারণত দিনে একটি ট্যাবলেট খাওয়ার পরে খাওয়া হয় অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। তাহলে চলুন রেক্স ট্যাবলেটের সতর্কতা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না। কিডনি ও লিভারের রোগীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ খুবই জরুরি। রেক্স ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া কম, তবে কিছু ক্ষেত্রে হতে পারে বমি ভাব, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য। তো চলুন এবার রেক্স ট্যাবলেটের দাম সম্পর্কে জানি। যেহেতু এটা একটি পট আকারে পাওয়া যায়, একটি পটে 30টি ট্যাবলেট থাকে, একটি পটের দাম মাত্র 105 টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।